আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাত্র চারশো নব্বই টাকা থেকে আপনারা থ্রি পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। সামনে কিন্তু রমজান আসছে, ঈদ আসছে, প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর উদ্যোক্তা কিন্তু তৈরি হবে এই একটা সময়। এখানে কিন্তু প্রচুর থ্রি পিসের কালেকশন আছে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মানেই হচ্ছে থ্রি পিসের মহারাজা। থ্রি পিসের যত কালেকশন আছে সকল কিছু আপনারা এখান থেকে নিতে পারবেন। মনে রাখবেন মাত্র চারশো নব্বই টাকা থেকে কিন্তু আপনারা কালেকশনটা এখান থেকে শুরু হবে। যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, যারা হচ্ছে আপনারা দোকান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজি তাদের, তাদের জন্য হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। আজকে আমরা দেখাবো এখানে কত ধরনের থ্রি পিস কালেকশন আছে, তো একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। আমরা হচ্ছে আপনাদের এখন থ্রি পিস কালেকশনগুলো দেখাবো। ওকে,
ফেমাস সিল্ক হয়েছে মূলত প্রস্তুতকারক মাদার হোলসেলার।
আচ্ছা,
আমাদের এখান থেকে অনেক নতুন নতুন উদ্যোক্তারা প্রোডাক্ট নিয়ে আজকে অনেক কেউ সফল হয়েছে। দেখেন আমাদের জি আমাদের যে ভাই এটা হলো নিউ জেনারেশনের প্রোডাক্ট।
এই যে এই ধরনের কালেকশনগুলো আপনাদের কাছে পাবে।
এগুলো নিউ জেনারেশন বলার কারণে যে এটা প্যানেল দেখেন, প্যানেলে হেভি অর্গেঞ্জা ওয়ার্ক করা থাকবে। এগুলো প্যানেল থাকবে একবারে পাকিস্তানি মাস্টার কপি থাকবে, পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন।
ওয়াও,
দেখেন এগুলো সাইজ হবে একবারে ফ্রি সাইজ, এগুলো কালার হবে চারটা করে, আপনাদেরকে চারটা করে নেওয়া লাগবে। আর অনেকে চায় সেলোয়ারে কাজ করা, দেখেন এটা সেলোয়ারটা দেখেন
আচ্ছা ভাই, three piece collection কত থেকে শুরু আপনাদের?
ভাই মাত্র চারশো নব্বই টাকা থেকে আমাদের এখানে কালেকশন আপনারা পেয়ে যাবেন। যে দেখেন অন্য জি মাত্র চারশো নব্বই টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হয়েছে।
চারশো নব্বই টাকা থেকে শুরু।
দেখেন অন্য দেখেন পাঁচ হাত একবারে লং নামাজি অন্য হবে, আর কালার হবে চারটা করে। অনেক জায়গায় আপনারা দশটা ষোলোটা বারোটা কালার পেয়ে যাবেন, কিন্তু আমাদের এখানে মাত্র চার পিস দিয়ে আপনারা চাইলে শুরু করতে পারবেন। এমনকি দুই পিসও যদি হয় আপনারা শুরু করতে পারবেন আমাদের এখান থেকে ব্যবসা।
মানে মূলত হচ্ছে আমি যদি এই কালেকশনটা নেই, ধরেন এখানে তিনটা আছে, তিনটা সেট নিতে হবে।
জি সেট, জি সেট নেওয়া লাগবে। সেট বলতে একই ডিজাইনের যে কয়টা কালার থাকবে আমাদের এখান থেকে সে কয়টা কালার নেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন আরেকটা আমি পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন দেখাই।
আচ্ছা,
এটা কি হলো পাকিস্তানি ইন্সপায়ার নুরস নায়াব। দেখেন কালেকশন একবারে খুবই গর্জিয়াস হবে, পুরো বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে।
ওয়াও,
দেখেন হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং প্যানেলে অনেক সুন্দর একবারে পাকিস্তানি স্টাইলে কাটওয়ার্ক করা থাকবে। এবং এগুলোতে সুবিধা পাচ্ছেন, ইনার দেওয়া থাকবে কাস্টমারগুলোরে, আর ইনারগুলো ক্রয় করা লাগবে না। ওড়না থাকবে একবারে ফেন্সি ওড়না, পাঁচ হাত ওড়না হবে। এই যে দেখেন, দেখছেন একবারে খুবই সুন্দর পাঁচ হাত ফেন্সি নামাজি ওড়না হবে। এগুলা নিউ জেনারেশনের প্রোডাক্ট আপনাদেরকে দেখে দেয়। এগুলো প্যানেল থাকবে একবারে অর্গেঞ্জা ওয়ার্ক করা। হ্যাঁ, এগুলা কালেকশন আপনারা মাত্র ছয়শো বিশ টাকা থেকে পেয়ে যাবেন। আর যারা জি মাত্র ছয়শো বিশ টাকা থেকে আমাদের কালেকশন শুরু।
এগুলোর কালেকশন হচ্ছে ছয়শো বিশ টাকা থেকে শুরু।
তার মানে এই না যে আমার হাতের প্রোডাক্টটা ছয়শো বিশ টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমার হাতের প্রোডাক্ট দাম জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনার ব্যবসায়িক পরিচয় দিয়ে আপনাদের এখান থেকে দামগুলো আপনি জানতে পারেন। যে দেখেন ওনা দেখেন
আচ্ছা ভাই, আর কেউ যদি আপনার দোকানে আসতে চায় আপনার লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশন অত্যন্ত সহজ। দেখেন বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের ভাইরাল বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা
দেখেন এটা সেলোয়ারে থাকবে, কাজ করা থাকবে, সেলোয়ারে কাজ করা। আরেকটা দেখাবো আপনাদেরকে পাকিস্তানি খাদি। দেখেন খাদি, এটা অনেক ভাইরাল প্রোডাক্ট। আর এগুলো ফেব্রিক্স থাকবে একবারে ফ্রেশ কটনের উপর এগুলো থাকবে। এই যে দেখেন আপনাকে প্রোডাক্টটা খুলে দেখে আপনারা বুঝতে পারবেন। যারা যারা অনলাইনে নেবেন কমপক্ষে দশ হাজার টাকার মাল নেওয়া লাগবে, থার্টি বা ফোর্টি পার্সেন্ট আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করা লাগবে।
আচ্ছা
আর যদি টাকা পাঠান এই যে এই নাম্বারে টাকাগুলো পাঠানে রিস্ক থাকবো আমরা, যদি অন্য যে কোনো নাম্বারে পাঠান সেক্ষেত্রে ড্রাইভার আমরা থাকবো না। এই যে দেখেন এটা থাকবে আমাদের পাকিস্তানি খাদি, একবারে ফ্রেশ কটনের উপর, প্যানেল খুবই সুন্দর হেভি এমব্রয়ডারি করা থাকবে, পুরো বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা,
কালার কি হবে চারটা। ওন্না দেখে দেয়, ওন্না দেখেন একবারে লং পাঁচ হাত নামাজি ওন্না হবে, এই যে দেখেন ওনার কালার থাকবে একবারে ভিভিড কালার উপরে, খুবই সুন্দর মানানসই একবারে কাটওয়ার্ক থাকবে, একবারে লং পাঁচ হাত নামাজি ওড়না হবে। এটা কি হলো পাকিস্তানি ইন্সপায়ার বাটারফ্লাইয়ের কালেকশন। এই এইগুলোতে এখন অফার আছে, আপনারা অফার যারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে আসে যাবেন। দোকানের ঠিকানা অত্যন্ত সহজ, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। দেখেন এটা কি হলো পাকিস্তানি ইন্সপায়ার বাটারফ্লাইয়ের কালেকশন, অনেক সুন্দর থাকবে। এটাতে এখন তিনশো টাকা এক পিস অফার থাকে, যদি আপনি এক সেট নেন আপনার বারোশো টাকা কেনায় আপনি জিততে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন হাতে দেখেন, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি প্রোডাক্ট, আলিবাইয়ের মিলের প্রোডাক্ট।
ভাই, এগুলো তো সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি নাকি?
দেখেন এই যে দেখেন খুবই সুন্দর ওড়না আপনাকে দেখা যায়, ওড়না আপনি কাটর করা পাবেন এবং পুরো ওড়নায় কাজ করে পাবেন।
আচ্ছা,
দেখেন এই এই যে দেখেন, জি এগুলো প্রোডাক্ট আপনারা চোদ্দোশো টাকার নিচে পেয়ে যাবেন।
অর্গেনজার ভিতরে এটা না?
দেখেন দাম বলে দিয়ে মানে চোদ্দোশো টাকার নিচে নিয়ে আপনারা এরকম প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন আপনাকে দেখেন সেলোয়ার, সেলোয়ার দেখে দেয়, সেলোয়ার একবারে আরেক সেলোয়ার হবে, ওড়না একবারে লং ওড়না, ফ্রি সাইজ ওড়না হবে। দেখেন এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখে আমি ভিডিওটা শেষ করে দেবো, আপনাকে দেখাবো একবারে ভিডিওর লাস্টে আমি একটা অফারের প্রোডাক্ট দিয়ে দেই। এটা কি হলো কানওয়াল মাল্লিকের থ্রি ডি প্রিন্টের প্রোডাক্ট। দেখেন এই প্রোডাক্টে বা একটা প্রোডাক্টকে আটশো টাকা ছাড় পাবেন, এক পিসে আটশো টাকা ছাড়বেন। দেখেন আটশো টাকা, জি এক পিসে আটশো টাকা ছাড় পাবেন, তাও পাইকারিতে।
এটাতে এক পিসে আটশো টাকা পর্যন্ত ছাড়।
দেখেন হাতায় কি সুন্দর কাজ করা, এটা পাকিস্তানে একবারে মাস্টার কপি প্রোডাক্ট হবে। দেখেন সেলোয়ার আপনারা কাতান ওয়ার্কের মতো পেয়ে যাবেন এবং সেলোয়ার সাথে ইনার একবারে অ্যাডজাস্ট করা থাকবে।
ওকে।
দেখেন ইনার অ্যাডজাস্ট আছে, এটাতে ইনার কাপড় দেওয়া আছে। আমি ওড়না দেখে দিই, ওড়না দেখেন একবারে ফ্রি সাইজ। এই ভিডিওর লাস্ট প্রোডাক্ট ছিল এটা। আমি আরেকবার ঠিকানা বলে দিই, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। দেখেন অনেকে আসে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে, এগুলো আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে।